ᱵᱟᱹᱱᱩᱜᱼᱟ, ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱛᱮ ᱟᱭᱢᱟ ᱨᱚᱠᱚᱢ ᱚᱥᱩᱵᱤᱫᱷᱟ ᱧᱮᱞ ᱧᱟᱢᱚᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱨ ᱚᱱᱟ ᱠᱚ ᱤᱭᱟᱹ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ 100 ᱫᱤᱱᱟᱜ ᱠᱟᱹᱢᱤ ᱟᱛᱳ ᱚᱲᱟᱜ ᱨᱮ ᱠᱷᱩᱵ ᱡᱟᱹᱨᱩᱨᱤ ᱠᱟᱱᱟ, ᱡᱮ ᱡᱟᱛᱮ ᱛᱮ ᱱᱚᱣᱟ
আমি আজকে পেয়ে গেছি সাঁওতাল জাতির একটি দাদাকে, তার থেকে জেনে নেব যে এখন যে নারেগার যে কাজ বন্ধ হয়ে যাওয়ার কারণে সাঁওতাল জাতির কি কি এফেক্ট পড়েছে এবং কি কি সমস্যার মধ্যে রয়েছে। তারপরে জেনে নেব যে কেমন কি কালচার, কেমন ভাষায় কথা বলে, সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনার কি নাম, কোথায় বাড়ি?
আমার নাম হচ্ছে মুকুন্দ মুর্মু, আমার বাড়ি পুরুলিয়া জেলার হুড়া থানা, শামুকগুড়িয়া গ্রাম। স্ক্রিপ্টও চালু হয়েছে, আগে ছিল না স্ক্রিপ্ট, সেটা অলচিকি, আমাদের সাঁওতালি যেটা স্ক্রিপ্ট সেটা অলচিকি বলছে, সেটা পণ্ডিত রঘুনাথ মুর্মু স্রষ্টা।
সমস্যাটা কি হচ্ছে আপনাদের এখন নারেগা কাজটা বন্ধ হয়ে যাওয়ার কারণে মেনলি সমস্যা আপনাদের কি দেখা দিচ্ছে?
মেনলি সমস্যা হচ্ছে 2 বছর ধরে এফডিতে কাজ বন্ধ হয়েছে 2021 থেকে, এবং এখন আমরা আমাদের জাতিগোষ্ঠীর যেগুলো মানুষজন আছি সেগুলো অনেকেই, মানে বেশিরভাগই গরিব শ্রেণীর এবং খেটে খাওয়া শ্রমিক। যারা 2021 সালে কাজ করেছিল তাদের আশা ছিল আমাদের এই টাকাতে আমাদের সংসার চলবে, ঘর বাড়ি চলবে, বাচ্চাদের স্কুলে যাওয়া আসা, চিকিৎসার খরচা বেরোবে। কিন্তু এখন বর্তমানে দেখা যাচ্ছে যে সে কাজ বন্ধ হওয়ার কারণে না বাচ্চাদের ভালো লেখাপড়া করাতে পারছে, না চিকিৎসার খরচা ইয়ে করতে পারছে। এইগুলো সমস্যা এবং সংসার চালাতে তাদের খুব অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে। এবং যাদের একক বলতে তাদের জমি জমা নেই, যারা চাষ করে খেতে পারে না, তারা বাইরের রাজ্যেও যেতে পারছে না। কেন কি বাইরের রাজ্যেও মজুরির যে হার, তার পক্ষে সংসার চালানোটা সম্ভব হয়ে পড়ছে।
দাদা, সরকারের কাছে দাবি কি আপনাদের?
আমাদের দাবি আছে অবিলম্বে 100 দিনের কাজ চালু করতে হবে এবং যেগুলো কাজ করেছিল সেগুলো বকেয়া মজুরি দিতে হবে। এবং সরকারকেও সিদ্ধান্ত নিতে হবে, যদি কেন্দ্র সরকার টাকা পাঠাতে দেরি করে, তাহলে রাজ্য সরকারের কর্তব্য ছিল যে তার ফান্ড থেকে শ্রমিকদের দিয়ে দেওয়া। যখন টাকা আসবে তারপরে সেই টাকাটা নিজে সেটা ব্যবহার করবে।
আচ্ছা, কিছুদিন আগে যে মানে কার্ড মুছে যাচ্ছে সবাই, প্রায় অনেকজন, এরকম সাঁওতালি ভাষার মানুষদেরও কি এরকম সমস্যা দেখা দিয়েছে যে কাজ করেছে কিন্তু কার্ড গায়েব হয়ে গেছে?
অবশ্যই, এটা নিশ্চিত যে প্রমাণও আছে যে অনেকেই কাজ করেছে অথচ তাদের জব কার্ড ডিলিট হয়ে গেছে।
ডিলিট হয়ে গেছে, হ্যাঁ।
ডিলিট হয়ে গেছে। এর কারণ হচ্ছে যে 2021 সালে কাজ করেছে লাস্ট, অথচ তার কার্ড, জব কার্ড কি করে ডিলিট হচ্ছে?
শ্রমিকরা বলছেন যে আমরা তো লাস্ট কাজ করেছি 2021 সালে, কিন্তু ডিলিট হওয়ার তো কোনো কারণ নেই, আমাদের তো আপডেট কাজ আছে, তাহলে ডিলিট হওয়ার কোনো কারণ নেই। আর কেন্দ্র সরকারের বক্তব্য হচ্ছে যে কার্ডটা ডিলিশন হচ্ছে যার কারণে, সেটা বলছে আপনাদের আধার কার্ড লিঙ্ক নেই, অথচ 2021 থেকে বন্ধ আছে প্রায় 2 বছর। তাহলে তার মাঝে তো একটা লিঙ্ক করার তো একটা ইয়ে থাকে, একটা তো সময়সীমা দেওয়া থাকে, সেটা কিন্তু দেয়নি।
লিঙ্ক করা কি করেন এখন, সেটা যদি বাংলা আর সাঁওতালি মিশিয়ে বলেন, এখন কি করেন আপনি?
ᱤᱧ ᱱᱤᱛᱚᱜ ᱱᱚᱣᱟ ᱥᱚᱝᱜᱚᱴᱷᱚᱱ ᱨᱤᱧ ᱠᱟᱹᱢᱤ ᱠᱟᱱᱟ᱾ আমি এখন এই সংগঠনে কাজ করি, এই পশ্চিমবঙ্গ ক্ষেত মজুর সমিতিতে কাজ করি।
আর তার সাথে সংগঠনের ব্যাপারে যদি কিছু বলেন।
সংগঠন তো মূলত আমার
মানে ট্রান্সলেট করে, মানে যেটা আপনার ভাষায় বলবেন, তারপরে ওটা আবার বাংলাতে বলবেন।
ᱤᱧᱟᱹᱜ ᱱᱚᱰᱮ ᱦᱮᱡ ᱨᱮᱱᱟᱜ ᱩᱫᱽᱫᱮᱥᱥᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱥᱨᱚᱢᱤᱠ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱨᱤᱥᱚᱠ ᱞᱮᱵᱟᱨ ᱥᱨᱮᱱᱤ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱩᱱᱠᱩ ᱠᱚᱣᱟᱜ ᱩᱛᱱᱟᱹᱣ ᱮᱵᱚᱝ ᱩᱱᱠᱩ ᱠᱚᱣᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱚᱫᱷᱤᱠᱟᱨ, ᱡᱟᱦᱟᱸ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ, ᱚᱱᱟ ᱥᱟᱵ ᱨᱟᱠᱟᱵ ᱮᱵᱚᱝ ᱩᱱᱠᱩ ᱡᱟᱛᱮ ᱥᱚᱴᱷᱤᱠ ᱰᱟᱦᱟᱨ ᱛᱮ, ᱱᱟᱯᱟᱭ ᱰᱟᱦᱟᱨ ᱛᱮᱠᱚ ᱛᱟᱲᱟᱢ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱢᱟ, ᱚᱱᱟᱜᱮ ᱤᱧᱟᱹᱜ ᱢᱩᱞ ᱩᱫᱽᱫᱮᱥᱥᱚ ᱠᱟᱱᱟ᱾ এই যে আমি এখানে আসার মূল কারণই হচ্ছে যে আমি শ্রমিকদের স্বার্থে, লেবারদের স্বার্থে, যারা পিছিয়ে পড়া শ্রেণীদের স্বার্থে আমি কাজ করে চলেছি এবং এটাই আমার মূল উদ্দেশ্য, এটাই আমার মূল লক্ষ্য।
আপনার এডুকেশনের ব্যাপারে যদি বলেন, এইভাবে যেরকম বলছিলেন।
ᱤᱧᱟᱹᱜ ᱮᱰᱩᱠᱮᱥᱚᱱ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱤᱧ ᱫᱚ ᱥᱟᱶᱛᱟᱞᱤ ᱛᱮ ᱮᱢ ᱤᱧ ᱯᱟᱥ ᱟᱠᱟᱫᱼᱟ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱵᱤᱨᱥᱟ ᱤᱭᱩᱱᱤᱵᱷᱟᱨᱥᱤᱴᱤ ᱯᱩᱨᱩᱞᱤᱭᱟᱹ ᱠᱷᱚᱱ᱾ ᱛᱚ ᱱᱚᱜᱼᱚᱭ ᱡᱮ ᱯᱟᱲᱦᱟᱣ, ᱚᱱᱟ ᱯᱟᱲᱦᱟᱣ ᱥᱟᱶ ᱥᱟᱶᱛᱮ ᱟᱵᱚᱨᱮᱱ ᱡᱟᱦᱟᱸᱭ, ᱟᱵᱚ ᱜᱟᱛᱟᱠ ᱨᱮᱱ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱛᱟᱭᱚᱢ ᱟᱠᱟᱱ ᱦᱚᱲ ᱠᱚᱣᱟᱜ ᱩᱛᱱᱟᱹᱣ ᱰᱟᱦᱟᱨ, ᱡᱮ ᱩᱛᱱᱟᱹᱣ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱪᱮᱫ ᱪᱮᱫ ᱠᱚᱨᱟᱣ ᱫᱚᱨᱠᱟᱨ᱾ ᱟᱵᱚᱣᱟᱜ ᱚᱱᱮᱠ ᱯᱷᱮᱥᱤᱞᱤᱴᱤ ᱠᱚ ᱞᱟᱹᱭᱮᱜᱼᱟ ᱡᱮ ᱟᱵᱚ ᱫᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱟᱱᱟ ᱵᱚᱱ, ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱟᱵᱚᱣᱟᱜ ᱚᱱᱠᱟ ᱩᱛᱱᱟᱹᱣ ᱥᱮ ᱚᱱᱠᱟ ᱪᱮᱸᱜᱷᱟᱣ ᱵᱟᱝ ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱛᱮ ᱱᱚᱣᱟ ᱥᱚᱝᱜᱚᱴᱷᱚᱱ ᱨᱮ ᱢᱤᱫᱴᱮᱱ ᱫᱟᱣ ᱤᱧ ᱧᱟᱢ ᱟᱠᱟᱫᱼᱟ, ᱡᱟᱛᱮ ᱛᱮ ᱱᱚᱣᱟ ᱥᱚᱝᱜᱚᱴᱷᱚᱱ ᱠᱷᱚᱱ ᱢᱤᱫᱴᱮᱱ ᱥᱨᱚᱢᱤᱠ ᱞᱮᱵᱟᱨ ᱥᱨᱮᱱᱤ ᱠᱚᱣᱟᱜ ᱢᱤᱫᱴᱮᱱ ᱩᱛᱱᱟᱹᱣ ᱧᱮᱞ ᱧᱟᱢᱚᱜ ᱠᱟᱱᱟ᱾ আমি এই সংগঠনে এসেছি, আমার কোয়ালিফিকেশন আমি সাঁওতালিতে এমএ করেছি এবং আমার মূলত দেখতে পাচ্ছি গ্রামগঞ্জে যে অনেক লেবার শ্রেণী, শ্রমিক শ্রেণী, পিছিয়ে পড়া শ্রেণী আছে, যারা সরকারের যে সুযোগ সুবিধা থেকে বঞ্চিত আছে। এবং আমাদের সাঁওতাল জাতিগোষ্ঠী বলি, তারা অনেক পিছিয়ে পড়া শ্রেণী এবং তাদেরকে যেভাবে আমাদের দেখাচ্ছে আদিবাসীরা অনেক উন্নত বা যেভাবে প্রচার হচ্ছে সেভাবে কিন্তু উন্নত নয় বা এখনো অতটা ডেভেলপ করতে পারেনি। তাই আমার এটাই উদ্দেশ্য যে আমার লক্ষ্য হচ্ছে যে আমি আমাদের সমাজের বা যারা পিছিয়ে পড়া সমাজের শ্রেণী তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়া, এটাই আমার মূল উদ্দেশ্য বা লক্ষ্য।